লাগছে দেখুন, চারিদিকটা ঘাস হয়ে যেতে। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার। গতকাল রাত্রে আমরা ফিরে গেছি। ফিরেছি আমরা মোটামুটি 10:30টার মধ্যে ফিরে গেছি, মানে 10টা 15-20 হয়েছে তখন আমরা ফিরে গেছি। এখন বাজে 10:30 বাজতে যায়। আমি উঠেছি 8টার পর। চাটা খেলাম, একটু ফোন টোন হলো, তারপরে ভাবলাম যে না এবার কাজটা শুরু করি, নইলে অনেক লেট হয়ে যাবে। আর গাছেরও অনেক কিছু আপডেট দেওয়ার আছে আপনাদের, সেগুলো এখনও মানে কি বলবো দেওয়া হয়নি, কারণ আমি এসে এসেই দেখছিলাম যে গাছগুলো সব ঠিক আছে কিনা, কিন্তু খরগোশে গাছ নষ্ট করে দিয়েছে, অত উঁচুতেও খরগোশ উঠে যাচ্ছে। তো সেই সবগুলো আপনাদেরকে দেখাবো, গাছগুলো কীরকম লাগছে, কতটা বড় হলো সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন আগে স্নানটা করে পুজোটা সেরে নিই, রান্নাটা শুরু করি, জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব কি কি আমি কিনে এনেছি Chicago থেকে।
চলুন এবার জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি। গতকাল Chicago থেকে ফেরার পর এত কিছু বাজার করেছিলাম, সেগুলো সব ফ্রিজে গুছিয়ে রাখতে হলো। আসলে সবজি টবজিগুলো একদিন ধরে তো বাইরেই ছিল গাড়িতে, মানে গাড়ির ট্রাঙ্কে ছিল, তো সেখানে ভালোই ছিল, কিন্তু এবার তো ফ্রিজে রাখতেই হবে। তাই এসে ওগুলো ফ্রিজে রাখা, তারপরে টুকটাক একটু রান্না করা, এসব করতে গিয়ে ভেবেছিলাম এগুলো থাক, একদম আগামীকাল গোছাবো। যেই যেই জামা কাপড়গুলো ব্যাগ থেকে বের করে কাচতে দেওয়া হবে সেগুলো ফেলে দিলাম, আর বাকি জামাগুলো রাখলাম, যেগুলো ঠিক আছে জামাগুলো পরা হয়নি, আর ব্যাগটাকেও ফাঁকা করে রাখলাম। জামা কাপড়ের সাথে সাথে আরও যেই যেই জিনিসগুলো নিয়ে গেছিলাম, কসমেটিক্স, ব্রাশ, পেস্ট, সেগুলোও সব জায়গা মতো রেখে দিচ্ছি। যদিও যে কোনো হোটেলেই দেখেছি শ্যাম্পু, কন্ডিশনার, বডি ওয়াশ আর বডি ক্রিম এগুলো সবই দেয়, তবুও আমি না সবসময় ক্যারি করি। আসলে নিজে যেটা মাখি সেটাই আমার বেশি ভালো লাগে ইউজ করতে, হোটেলেরগুলো খুব একটা ভালো লাগে না। তবে মাঝে মধ্যে যখন উপায় থাকে না তখন তো করতেই হয়। তো চলুন একেবারে আমি স্নান করে বেরিয়ে গেলাম। সকাল সকাল স্নানটা সেরে পুজোটা দিয়ে নিই। দুদিন ধরে পুজো করা হয়নি, ঠাকুরকে প্রসাদ দেওয়াও হয়নি। আর Chicago থেকে যেই মিষ্টিটা কিনে এনেছি আর ভেবেই রেখেছিলাম সেই মিষ্টি এনে আগে ঠাকুরকে ভোগ দেবো। দেখুন লাড্ডুগুলো কিন্তু খুব সুন্দর, তাই আগে ভগবানকে দিলাম, তারপরে সেইটা প্রসাদ হিসেবে আমরা নেব।
সকাল সকাল পুজোটা হয়ে গেলে জানেন মনটা অনেক শান্তি লাগে, মনে হয় যাক আগে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি, মানে আগে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি, এরপরে আমরা খাবো। তা না হলে মাঝে মাঝে যখন দেরি হয়ে যায়, উপায় থাকে না, কোনো না কোনো কাজে আটকে পড়ি, তখন তো আমাদের ব্রেকফাস্ট আগে করে নিতেই হয়, খুব খিদে পেয়ে যায়। কিন্তু সবসময় চেষ্টা করি আগে পুজোটা সকাল সকাল করে নেবার। চলুন এবার রান্নাটা করি, পুজো হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। আর আজকে যেহেতু একটু লেট করে উঠেছি তাই সব কিছুই যেন লেটে লেটে হচ্ছে। এখানে দেখুন মুসুর ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে শুধু মুসুর ডাল করব না, আম দিয়ে করব মুসুর ডালটা। এই গতকাল যে আম কিনে এনেছি সেগুলো দেবো না, এর আগে গোলক একদিন বাজার গেছিলো, সেদিনও আম কিনে এনেছিল। তো আমটা বেশ কিছুদিন হয়ে গেছে, দেখুন মনে হচ্ছে এবার নষ্ট হয়ে যাবে, তাই ওই আমটা দিয়েই করে দিচ্ছি। এটা একটা বেশ বড় আম, তবে এই আমগুলো খারাপ হয় না। হ্যাঁ, দেশের মতো অতটা টক হয় না, কিন্তু এটা দিয়ে বেশ ভালো মতো কাজ চলে যায়। ডালে দিলে ভালোই টক লাগে। এখানে হাফেরও কম নিয়ে নিলাম আম, আমরা তো শুধু দুজন খাই তাই খুব বেশি করছি না, আবার একদিন করে নেব। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে আমগুলো একটু বড় বড় করে কেটে দিলাম, কারণ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নইলে আমগুলো একদম গলে যায়। আর যেরকম নুন হলুদ দিয়ে দেয় সেটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর ওই পাশে একটুখানি তরকারি বসাবো। Chicago যাবার আগে গোলক একটা বাঁধাকপি কিনে এনেছিল, সেই বাঁধাকপিটাই ভাবছি একটু ভালোভাবে রান্না করব। আর এই বাঁধাকপিটা না এখন অসমের বাঁধাকপি তো, গ্রীষ্ম চলে এসছে, দেখবেন বাঁধাকপিগুলো একদম ভালো হয় না, একদম শক্ত ভারী একটা ছোট্ট বাঁধাকপি এনেছিল, তখনই মনে হয়েছিল বাঁধাকপিটা খুব একটা ভালো না। কারণ আমি যখনই বাজার যাই বাঁধাকপি কিনি, আমি বাঁধাকপিটাকে একটুখানি তুলে দেখি যে কতটা ভারী বা হালকা, একটু হালকা হলে নিই। আর যেই বাঁধাকপিটা টিপলে বেশ নরম লাগে, মানে একটু হালকা হয়, সেই বাঁধাকপি আমি নিয়ে আসি, সেটা খেতে না খুব ভালো লাগে, সেটা থেকে জলও বেরোয় প্রচুর। আর এই শক্ত একদম টাইট বাঁধাকপিগুলো দেখেছি একদম ভালো হয় না এখানে, মানে সে একদম কচকচ করে তাকিয়ে থাকে, যতই রান্না করি না কেন, জল দিয়ে সেদ্ধ করি না কেন, কিছুতেই মাখা মাখা হয় না তরকারিটা। আর সেই রকমই ঠিক একটা বাঁধাকপি গোলক কিনে এনেছে। তো দেখি আজকে একটু অন্যরকমভাবে করছি, আজকে আদা দেবো না, দেখলেনই হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নিলাম, দিয়ে তারপরে বাঁধাকপিটা দিয়ে দিলাম। তার আগে অবশ্যই দেখলেন ফোড়ন দিয়েছি, তো এবার নুন মিষ্টি অ্যাড করে দিলাম। আর বাঁধাকপির মধ্যেই আমি টমেটো মটরশুঁটি দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক, ততক্ষণ বাকি রান্নাগুলো করতে থাকি। যাবার আগে ফ্রিজে দুটো উচ্ছেও ছিল, সেই উচ্ছেগুলোকেও মনে হচ্ছে এবার শেষ করতে হবে। তাই উচ্ছে বের করে একটা উচ্ছে বের করেছি, সেটা দিয়ে একটু আলু দিয়ে ভাজা বসিয়ে দিচ্ছি। দেখবেন টকের ডালের সাথে উচ্ছে চচ্চড়ি বা উচ্ছে আলু ভাজা, পোস্ত একটু ঝাল ঝাল করে, এগুলো খুব ভালো লাগে। দুটো রান্না তো বসিয়ে দিয়েছি, ততক্ষণ ভাবলাম ওগুলো হতে থাক, আর আপনাদের যেই জিনিসগুলো এনেছি সেগুলো একটু দেখিয়ে দিই।
আর আপনাদের দেখানোর সাথে সাথে আমার গুছিয়ে রাখাও হয়ে যাবে। তো চলুন এখানে সব যা যা এনেছি টেবিলের মধ্যে মেলে রাখছি, যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। এখানে দেখুন স্বামীনারায়ণ টেম্পল থেকে গোলক যখনই যায় এরকম একটা ছোলা চেপটি নিয়ে আসে, খেতে খুব ভালো হয়। এবারে দেখছি একটা ওই যে জিরা বিস্কিটগুলো হয় না কুকিজ টাইপের, সেগুলোও একটা কিনে এনেছে। আর এখানে এই যে এইটা হচ্ছে পাপড়ি, এটা খেতে যে কি ভালো লাগে, দুদিনেই শেষ হয়ে যায় আমাদের। আর একটা এনেছে এই ছোলার যে ডাল ভাজা যেটা হয় সেটা। আর এগুলো তো জানেনই রোজকার আমাদের যা লাগে, যখন কিনছিলাম তখনও আপনাদের দেখিয়েছিলাম। রাঁধুনি এর আগেও কিনে এনেছি ওখান থেকে। আর একটা এনেছি এবারে সবজা, যেহেতু সামার আসছে, সামারের যে কোনো ড্রিঙ্কে দেখবেন একটু করে সবজা দিলে খুব ভালো লাগে। এবারে একটা ব্রাউন তিল পেয়েছি, একটু রান্না করে দেখব, মানে বড়া করে। আর এখানে দেখুন যে শুকনো লঙ্কাগুলো এনেছি, সাথে তেজপাতা। আসলে এখন যা নিয়ম করছে জানি না আর কতদিন দেশ থেকে তিল আনতে পারবো, তাই ভাবলাম এখানে যখন পাওয়া যাচ্ছে একটু ভেজে দেখি কেমন হয় এখানকারগুলো খেতে। যদি এখানেরগুলো এত ভালো হয় তাহলে আর দেশ থেকে বয়ে বয়ে নিয়ে আসবো না। যদিও দেশ থেকে মারা যেগুলো দেয় সেগুলো ওদের ভালোবাসাই বলতে পারেন। আসার আগে দেখবেন পুঁটলি পুঁটলি কত কিছু বেঁধে ব্যাগটা ভর্তি হয়ে যায়। মানে আমার মাঝে মাঝে মনে হয় এগুলো নেবো না, কেন দিচ্ছে, তারপরে মনে হয় এগুলো হয়তো ওদের ভালোবাসাই, নিয়ে যাই ব্যাগে ভরে, ওখানে গেলে এগুলোই মনে পড়বে আর এগুলো খেতেই বেশি ভালো লাগবে। তো যাই হোক, এখানে যে পেঁয়াজটা এনেছি দেখুন, পেঁয়াজটা এইভাবেই রেখে দিয়েছি। গোলক এলে বলবো এটা গিয়ে বেসমেন্টে রেখে দিতে, একটা কোনো ঝুড়িতে ঢেলে রেখে দিলে অনেক দিন থাকবে। আর এখানে সবজির মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর বেগুন এনেছি, দুটো শশা কিনে এনেছি বড় বড়, ভালো ছিল বেশ শশাগুলো। আর এখানে আম আমার জন্যও এনেছি, আর এক বন্ধু অর্ডার করেছিল তার জন্যও এনেছি, তারটাই ওপরে রেখেছি আর আমারটা বাস্কেটে আছে। আর এখানে কাঁচকলাগুলোও খুব ফ্রেশ ছিল, ভিন্ডিও এনেছি। আর নিচে দেখুন এখানে যে বরবটিগুলো কিনেছি সেগুলো আছে। আর আমটা আপনাদের দেখাচ্ছি যে কোন আমটা আমার, এই যে ভেতরেরটা আমি রেখেছি আমার জন্য যাতে মিশে না যায়, আর ওরটা একটু বেশি করেই এনেছি। আর এই পাশের বাস্কেটে দুটো লাউ কিনে এনেছি, সেই দুটো লাউ রেখেছি। লাউগুলোও খুব ভালো ছিল জানেন। ভাবছি লাউ দিয়ে একদিন বড়ি দিয়ে আর একটু মুগ ডাল দিয়ে একটু তরকারি করব। আর এই আমগুলোও পেয়েছি। এগুলো অবশ্য আমি কোনো ইন্ডিয়ান স্টোর থেকে কিনিনি, এটা কিনেছি যে অ্যামাজনের যে অ্যামাজন ফ্রেশ দোকানটা খুলেছে সেখানে দেখলাম শিকাগোতে আছে। গোলক বলল চলো একবার গিয়ে দেখি কেমন। ওখানেই আমটা দেখতে পেলাম, একটু সস্তা ছিল তো নিয়ে এসেছি।
তো এই হলো আমার শিকাগোতে গিয়ে গ্রসারি শপিং। শিকাগোতে যখনই যাই তখনই আমি প্যাটেল ব্রাদার্স থেকে এরকম অনেক কিছু কিনে আনি, স্বামীনারায়ণ টেম্পল আর প্যাটেল ব্রাদার্স থেকে। ওখানে না অনেক সস্তায় পাওয়া যায়। স্বামীনারায়ণ যে খুব সস্তা তা নয়, কিন্তু ওখানে যে স্ন্যাক্সগুলো হয় সেগুলো ভীষণ ফ্রেশ থাকে। এই ফ্রেশের জন্যই আমার বেশি ভালো লাগে, এতটাই ফ্রেশ থাকে যে মানে বাড়িতে এনে যখন খাবেন মনে হবে যেন টাটকা কেউ বানিয়ে দিয়েছে, এতটা ভালো লাগে। তো সেই জন্য, আর ওদের টেস্টটাও জানেন তো একটু বাজারের যেগুলো পাওয়া যায় সেগুলোর থেকে না খুব মানে কি বলবো, ঘরোয়া টাইপের টেস্ট হয়, ওই জন্য আরও বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, এই পাপড়িটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ এটা খেতে ভীষণ ভালো লাগে, আমরা সবসময় খেতে থাকি, শেষ হয়ে যায়। আর এই রকম টাইপের গ্রসারির এই শুকনো লঙ্কাটা, এখানে থাই চিলি পাওয়া যায়, বাট থাই চিলিতে ঝাল হয়, কিন্তু এই যে লঙ্কাটার ঝাল, এই ঝালটা না ঠিক আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখবেন একরকমের লম্বা লম্বা মানে বেশ সরু সরু লঙ্কা হয়, ভাজলেই একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধটা কিন্তু থাই চিলিতে বেরোয় না। তাই আমি যখনই Chicago যাই তখনই আমি গিয়ে এই চিলিটা নিয়ে আসি। আর ঝালও যেমন হয় সেরকম সেন্ট হয়। আমি জানি এটা ভালো না অতটা, আপনারা অনেকেই বলেছেন যে অন্তরা এটা খেও না, এটা খাওয়া খুব খারাপ, কিন্তু জানি আমি অতটা আলু সেদ্ধতে মেখে যতটা খাই আর খাবো না, কিন্তু এগুলো যে কোনো রান্নায় ফোড়নে দিতে না ভীষণ ভালো লাগে, একটা একদম অন্যরকম সেন্ট হয়। সেই জন্য আমি সবসময় চিলিটা আনি, কারণ একসাথে অনেকগুলো নিয়ে চলে এসেছি, কারণ Chicago সবসময় যাওয়া হয় না, কেউ গেলেও সবসময় সবাইকে বলা যায় না, কারণ ধূপ টুপগুলো আনতে বলি, ওগুলো বেশি লাগে, তো সেই জন্য এগুলো অতটা বলি না, সবাই সবসময় প্যাটেল ব্রাদার্স যায়ও না, তো সেই কারণে আমি নিজেই কিনে নিয়ে চলে এসেছি যাতে অনেক দিন চলে যায়। আর ধূপও কিনে এনেছি, এবারে বেশি আনিনি, মাত্র 3 প্যাকেট ধূপ কিনে এনেছি। আর লাড্ডু কিনে এনেছি একটা স্বামীনারায়ণ থেকে, ওটা ঠাকুরকে ভোগ দিয়েছিলাম সকালবেলা, একটা করে খেলাম আমরা ভোগ দেওয়ার পর, ওই লাড্ডুটাও খেতে খুব ভালো লাগে, ওইটা হচ্ছে বুঁদি লাড্ডু। আর কি এনেছি ঠাকুরের, না শুধু ধূপই এনেছি আমি এবারে, আর কিছু কিনে আনিনি। আর ধূপ অনেক আছে, যেই ধূপটা আমার শেষ হয়ে গেছে সেই ধূপটা পেলাম, খুব সুন্দর গন্ধ, সেই রকম আরও 2 প্যাকেট নিয়ে এসেছি।
হাতের কাছে যে জায়গায় ফোড়নের জন্য শুকনো লঙ্কাগুলো রাখতাম সেটা শেষ হয়ে গেছিলো, সেটাকেই আবার রিফিল করে রাখলাম। চলুন এবারে ডালটাকে সাঁতলে নিই, ডালের জন্যই এখানে শুকনো লঙ্কা বের করলাম। আম ডালে সবসময় সর্ষে দিয়ে ফোড়ন দিই, সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা, তো সেটাই দিয়ে দিলাম। দেখুন এখানে ফোড়নটা একটু ফুটে গেলে আম ডালটা ঢেলে দেবো। ডালটা সাঁতলানো হয়ে গেছে, একটু পেছন দিকে করে দিয়েছিলাম, আসলে ভেন্টটায় পেছনের দিকে আছে, তাই পেছনের দিকে করলে ঝাঁঝটা মানে ঝাঁঝের সাথে সাথে যেই তেলটা ওঠে সেটা অতটা চারিদিকে ছড়িয়ে পড়ে না। একদম লাস্টে দেখুন চিনি দিয়ে দিলাম। আম ডালে একটু মিষ্টি দিলে ভালো লাগে বলে, তাই একদম লাস্টে অল্প একটুখানি জাস্ট চিনি অ্যাড করে দিলাম। ব্যাস রেডি আম ডাল।
রান্না যখন করি শুধুমাত্র রান্নার কাজই নয়, রান্নার পাশে পাশে আর আনুষঙ্গিক আরও যে কাজ আছে সেগুলোর সঙ্গে সঙ্গে করতে থাকি। কারণ আমরা মেয়েরা দেখবেন আমরা মাল্টিটাস্ক করি অল টাইম, কারণ আমাদের যে কোনো একটা কাজ নিয়ে বসে থাকলে হয় না, সংসারে রান্না ছাড়াও আরও অনেক কাজ থাকে যেগুলো সাথে সাথে করে যেতে হয়। তো সেই কারণে এখানে একদিকে রান্না করতে থাকি আর একদিকে পরিষ্কারও করতে থাকি। আর এখানে আপনাদের দেখাচ্ছি যে একটা বাঁধাকপি মশলা আমি বানিয়ে রেখেছি, বা যেদিন খুব মনে হয় যে একটু অন্যরকম করে বাঁধাকপিটা করব সেদিন এই মশলাটা ইউজ করি। তো সেই জন্যই মশলাটা বের করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এখন বসিয়ে দিচ্ছি আলু পোস্ত, কারণ টকের ডালের সাথে ভাজা ভাজা আলু পোস্ত খুব ভালো লাগে খেতে। বাঁধাকপিটা প্রায় ঘন্টা খানেক ধরে হচ্ছে জানেন, কিছুতেই বাঁধাকপিটা আর মাখা মাখা হচ্ছে না, কীরকম যেন ছাড়া ছাড়া চেয়ে আছে। তারপরে আজকে আবার আলু দিইনি। গোলক যেহেতু আলু খুব কম, মানে কম খায়, আর আমাদের বাঙালি রান্নায় ম্যাক্সিমাম রান্নাতেই আলু পড়ে, তাই চেষ্টা করি যেই রান্নাগুলোতে আলু ছাড়াও ভালো লাগবে করা যায় সেগুলো আলু ছাড়াই করতে। আর আজকে বাঁধাকপিটা হয়ে যাবার পর একটুখানি এখানে ধনে পাতা অ্যাড করে দিলাম, কারণ বাঁধাকপিটার চেহারাটা আমার একদমই ভালো লাগছে না। মনে হলো এই ধনে পাতাটা দিয়ে যদি একটুখানি খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। ফাইনালি খুন্তি দিয়ে ভালো করে স্ম্যাশ করে একটুখানি তাও দেখুন মাখা মাখা করেছি, আশা করি ভালো লাগবে। রান্না করতে করতেই একদিকে আমি যে জিনিসগুলো কিনে এনেছি Chicago থেকে সেগুলোও সব গুছিয়ে রাখছি, প্লাস কিছু রোদে দেবারও আছে, তার জন্য সব রেডি করব। আর এখানে ভাতটাও লাস্টে বসিয়ে দিলাম। মাঝে মাঝে ভাত আমি একদম শেষে বসাই, কিচেন পুরো ক্লিন করে নেবার পর, কারণ ভাতটা তাহলে গরম থাকে। কিন্তু আজকে বসিয়ে দিলাম তাড়াতাড়ি, তাহলে রান্নাটা হয়ে যাবে। আর আজকে তো অনেকটা লেট করে করেছি শুরু, তাই লেটেই চলছি, তাই ভাতটা একটু তাড়াতাড়ি করে নিলে সবাই মিলে মানে লাঞ্চটা করে নিতে পারবো তাড়াতাড়ি। আর গুবলুও বাড়িতে আছে, তাই একটু টাইম করেই আমাকে করতে হয়, তা না হলে আমার আর গোলকের একটু লেট হলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু যেহেতু গুবলু পুরো রুটিনে চলে, তাই ওর পুরো 12টা 12:30 বাজলেই খিদে পেয়ে যায়।
এখানে এই ঝুড়িগুলো দেখুন, এইখানেও জানেন পোকা লেগে যাচ্ছে। আমি হঠাৎ করে সেদিন দেখলাম যে কালো কালো ছোটো ছোটো পোকা যেরকম আমার প্যান্ট্রিতে ঘুরে বেড়াচ্ছে, এখানে ক্যাবিনেটের মধ্যেও ঘুরে বেড়াচ্ছে। তারপরে খুঁজে খুঁজে দেখলাম এই ঝুড়ির মধ্যে। ঝুড়িগুলো যখন তুললাম, এরকম করে রাখা ছিল, যখন তুললাম তখন দেখছি চারিদিকে সেই ঘুন পোকা ঘুন করে না, মানে সেই কাঠের গুঁড়ো চারিদিকে পড়ে থাকে যেরকম, সেই মানে ঘুনে কাঠ কি বলে ওটাকে জানি না, ঘুন পোকাই তো বলে, সেই পুরো কাঠের গুঁড়ো পড়ে থাকে, ঠিক সেই রকম এইটার থেকেও না গুঁড়ো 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 বের করছে, মানে ওরা খাচ্ছে ভেতরে। আর আমি দেখলাম ও ফুটো ফুটো করে দিয়েছে বাঁশে। এটা হ্যাঁ আমি একবার ধুয়েছিলাম, এর মধ্যে সবজি টবজি দিয়ে না মানে কি বলবো, রোদে ড্রাই হয়নি, এমনিই ড্রাই করেছিলাম, তারপরে রেখে দিয়েছিলাম, জানি না ভেতর অবধি শুকোয়নি কিনা, তার জন্যই পোকা হয়ে গেছে কিনা। তাই ভাবলাম একটু নিম অয়েল দিয়েছি এটার মধ্যে, এরপরে ভাবছি একটুখানি রোদে দিয়ে দিই। খুব কাঠফাটা রোদ উঠেছে, মানে একদম প্রপার সামার চলেই এসছে বলা যেতে পারে। এখন হাইয়েস্ট টেম্পারেচার 22, 25, 27 এইরকমই টেম্পারেচার যাবে, তো সেই কারণে ভালোই গরম মনে হচ্ছে বাইরে, একটু রোদে দিই। আমার মনে হয় এগুলো রোদে দিলে অনেকটা ইয়ে হয়। আর ভাবছি একটু লঙ্কা টঙ্কা যেগুলো এনেছি, যা ওগুলো তো অনেক দিন ধরে ইউজ করব, তাই ভাবছি ওগুলোর সাথে সাথে একটুখানি রোদে দিয়ে দিই। চলুন এগুলো দিয়ে আসি, বাস খরগোশে না কাটলেই হলো। খরগোশে যা করছে আপনাদের দেখাবো, কত উঁচুতে খরগোশ উঠে গেছে, মানে এইখানেও দিতে আমার ভয় লাগছে যে এদের জ্বালায় এত বড় বড় খরগোশগুলো লাফিয়ে লাফিয়ে পুরো ওপরে উঠে যাচ্ছে। আমি তো ঘিরে দিয়ে গেছিলাম সিঁড়িটাতে, সেখানটা দিয়ে উঠতে পারিনি, কিন্তু নিচটা থেকে যেখানটা মানে গ্রাউন্ড থেকে একদম আমাদের যে প্যাটিওর ওপরটা, পর্চের ওপর অবধি কি করে পৌঁছে যাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, চলুন এগুলো আগে রোদে দিয়ে দিই। আর কিছু কিছু জিনিসও এখানে যেগুলো আছে কয়েকটা, যেমন শুকনো লঙ্কা, এগুলোকেও একটু রোদে দিয়ে দিই।
প্যাকেট থেকে খুলে আমার কাছে যে বড় কুলো আছে, তারপরে যে ফয়েলের ট্রেগুলো আছে, সেগুলোতে এগুলো মেলে রোদে দেব। তাহলে ভালো মতো রোদ পেয়ে গেলে না চট করে পোকা লাগে না। ইদানিং তো পোকার ব্যাপারটা একটু বেড়ে গেছে, আপনাদের বলছিলামই ব্লগে, তাই এই ব্যবস্থা করছি। ইদানিং খুব একটা বৃষ্টিও হচ্ছে না, আর মেঘলা মেঘলা ওয়েদারও নেই, আর বেশ কটকটে রোদ দিচ্ছে। তাই ভাবলাম সকাল থেকে সন্ধে অবধি যদি রোদে দিয়ে রাখি একদম সুন্দরভাবে এগুলো আরও ড্রাই হয়ে যাবে। এখানে মোটামুটি এখন 7টা 7:30 অবধি আমার এই প্যাটিওতে রোদ থাকে, তো সেই কারণে আর কোনো অসুবিধা নেই। কিছুদিন পরে তো 8টা 8:30 অবধিও থাকবে, মানে 9টা 9:30তেও মানে পুরোপুরি অন্ধকার হবে না। তো যাই হোক, এখানে দেখুন রোদে দিয়ে দিলাম।
দেখুন কত ঘাস গজিয়ে গেছে, আজকে গোলককে ঘাস কাটতে হবে। কত বড় বড় হয়ে গেছে ঘাসগুলো, দেখুন এই গাছগুলোও বড় হয়ে গেছে। চলুন আপনাদের পিওনিগুলো দেখাই। এই দেখুন আমার পিওনি গাছ <laughs> কত বড় বড় হয়ে গেছে। এবারে এটা খুলে দেব, এগুলো নইলে বাড়তে চাইবে না। দেখুন এখানে কুঁড়িও এসে গেছে পিওনির, ছোট ছোট কুঁড়ি এসে গেছে। এইটা এখনো ছোট, তাই এটা খুলিনি, কারণ ছোটগুলোকে না খুব তাড়াতাড়ি ওরা খেয়ে নেয়। আর বেশি কুঁড়িও আসেনি দেখছি, মাত্র একটা কুঁড়ি এসছে এটার। এইটা আর একটা বড় হয়ে গেছে কত, কিরকম লাগছে দেখুন চারিদিকটা ঘাস হয়ে যেতে। আর এই দেখুন গাছে পাতাও এসে গেছে।
গাছে গাছে কি সুন্দর পাতা এসে গেছে দেখুন। সামার এবার শুরু। চলুন ভেতরে যাই, খুব রোদ, সানস্ক্রিনও মাখিনি। গাছও লাগাবো ভাবছি, কাল বিকেলে লাগিয়ে দেবো গাছ, এখানে বীজ ফেলে দেবো।
বাইরেটা যেতে খুব ভালোভাবে অনুভব করতে পারলাম যে সামার চলে এসেছে, কারণ রোদের যা তেজ, যা গরম লাগছে।
হ্যাঁ, এই তো ভাত হয়ে গেছে, দিচ্ছি দিচ্ছি।
তাই ভেতরে এসে আগে ভাগে এখানে পর্দাগুলো টেনে দিচ্ছি। এসি চলছে তো, যাতে ঘরটা একটু ঠান্ডা হয়, আর নইলে রোদ আসতে থাকলে এসি কন্টিনিউ চলতে থাকবে।
না, হুডি পরবি না একটা?
না।
হুডিও পরবি না?
না।
একটু লেট হয়ে গেছে, গুগলি ওপর থেকে নিচে চলে এসেছে, বলছে আমাকে খেতে দাও। ওকে খেতে দিয়ে এখানে এবার জিনিসগুলো আমি সব গুছিয়ে রাখছি। এখানটা ফাঁকা হলে তবেই আমরা খেতে বসতে পারবো, তাই ভাবলাম না আগে কাজটা সেরে নিই। আর স্ন্যাক্সগুলো এখন এগুলোতেই থাক, কারণ সব কৌটোগুলোতে দেখুন স্ন্যাক্স ভরে আছে, ওগুলো শেষ হলে তারপরে ঢালবো, তা নাহলে এখান থেকেই নিয়ে নিয়ে খাবো। বাড়ি থেকে কোথাও বেরোলে যেমন বাড়িটাকে গুছিয়ে ভালো করে যেতে হয়, সেরকম কোথাও বেড়াতে গিয়ে ফিরে এলেও সেই রকমই কাজ থাকে। মানে এসে আবার নতুন করে সব গোছাও, যেই জামা কাপড়গুলো নিয়েছিলাম সেগুলো কাচতে দাও, জায়গা মতো সব কিছু রাখো, যা যা জিনিস নিয়ে গেছিলাম সেগুলো সব এলোমেলো হয়ে থাকে, গুছিয়ে তার ঠিকঠাক জায়গা মতো রাখা, মানে সবসময় কাজ আগুপিছু লেগেই থাকে। তো যাই হোক, লাঞ্চের টাইম হয়ে গেছে, আর এখানে ডাল দিয়ে দিচ্ছি গোলককে আমি। ডালটা না খুব সুন্দর হয়েছে, টেস্ট করে দেখলাম। আর আমগুলোর অত টক নেই, কিন্তু জানি না কেন এই ডালে দেবার পর ডালটা বেশ টকই লাগছে। আর এখানে আজকে যে শশাটা কিনে এনেছিলাম Chicago থেকে, সেটাই এখানে নিয়ে নিলাম স্যালাড হিসেবে। এখানে দেখুন ভাত, আলু পোস্ত, উচ্ছে আলু ভাজা, বাঁধাকপির তরকারি, সাথে টকের ডাল। ব্যাস, এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। গোলককে আগে এখানে খেতে দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম আজকে এত কিছু রান্না হয়েছে, একটু সাজিয়ে গুছিয়ে স্টিলের থালাই দেবো। গোলককে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিলেও খুব খুশি হয়, খুব তৃপ্তি করে খায়। এমনিও তৃপ্তি করে খায়, তবুও মাঝে মাঝে সাজিয়ে গুছিয়ে দিই, ভালো লাগে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। সকাল থেকে মানে গাড়ি ছুটছে, তাই ভাবলাম একটু রেস্ট না নিলেও নয়। যদিও দেরি করে উঠেছি, তবুও আবার আগামীকাল থেকে স্কুল শুরু, তাই একটু দুপুরে রেস্ট নিয়ে নিলাম। উঠেই চা বসিয়ে দিয়েছি, আর আজকে একটু দুধ চা খাবো। চা নিয়ে সোজা চলে যাচ্ছি বাইরে।
গ্রীষ্মকালে চেষ্টা করি যতটা সম্ভব বাইরে কাটানো যায়, কারণ খুব ভালো লাগে। যেহেতু পুরো শীতকালটাই ঘরের মধ্যে কাটে, তাই গ্রীষ্মকাল এলেই যখনই চা খাই বা এমনি একটু বসার ইচ্ছে হয় বাইরে চলে আসি। আর এইভাবে চা খেতে খেতে কাজও করি, আর বাইরে লোকজন কি কথা বলছে সেগুলোও কানে আসে, বাচ্চারা খেলে তাদের চেঁচামেচিগুলো কানে আসে, গাড়ি যায়, বেশ ভালো লাগে জানেন। আর পাখির কিচিরমিচির তো লেগেই আছে। যদিও আমার ছোট্ট ফুলের বাগান এখনও সাজানো হয়নি, ফুল গাছ লাগানো হয়েছে, কিন্তু আপনারা জানেনই এই পর্চটা আমি খুব সুন্দর করে সাজাই, তো সেটাও সাজাবো আর কিছুদিন পর। তো চলুন আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো বাই বাই।